এক ভাই আমাকে কমেন্ট করেছেন, আমি বুলগেরিয়া নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কমেন্ট করেছেন। আমার মনে হয় যে উনি কোনো এজেন্সিতে কাজ করে, ওনার নামটা আমি আর বলছি না। তো উনি বলেছেন বুলগেরিয়া কি গরিব দেশ, আমাকে প্রশ্ন করেছেন। মানে উনি বোঝাতে চাচ্ছেন যে আমি যে বলেছি যে বুলগেরিয়া অতটা উন্নত দেশ না। আরে ভাই, আপনি বুলগেরিয়া সম্বন্ধে কি জানেন বলেন? বুলগেরিয়া সর্বশেষ সেনজেন অন্তর্ভুক্ত একটা দেশ। বুলগেরিয়ার অবকাঠামোমূলক উন্নয়ন থেকে শুরু করে অর্থনৈতিক বিভিন্ন দিক দিয়ে ওরা অনেক সংকটের মধ্যে আছে। আপনি একটু পড়াশোনা করেন, একটু গুগলে যান, একটু ঘাটাঘাটি করেন, নিউজগুলো একটু দেখেন। বুলগেরিয়ার কোনো মানুষ, ইয়াং যারা রয়েছে, মোটামুটি যারা শিক্ষিত, তারা কেউ বুলগেরিয়াতে থাকে না। তাদের বড় একটা অংশ লন্ডনে বা সেন্ট্রাল ইউরোপের বড় কোনো দেশে যায় কাজ করে। ওদের দেশে থাকেই একটু যারা ওল্ড পিপল, যারা বৃদ্ধ মানুষেরা। ওদের দেশ আসলেই উন্নত না। তো আপনি না জেনে কমেন্ট করেছেন। আর একটা কথা বলেছেন যে সি ক্যাটাগরির ভিসা হয় না, ডি ক্যাটাগরির ভিসা এখন হয়। আপনি এই তথ্যটা ভুল দিয়েছেন। সি ক্যাটাগরির অনেক ভিসা হয়। বর্তমান এজেন্সিগুলা, এই দালাল চক্রগুলা ওই ডি ক্যাটাগরির কথা বলে সি ক্যাটাগরির যেটা সিজনাল ভিসা সেটা ধরায় দেয়। এটা অনেকেই বুঝতে পারে না, যার কারণে 6 মাস, 6 মাস, 8 মাস, 9 মাস কাজ করার পরে তারা বুলগেরিয়াতে অবৈধ হয়ে যায়। তখন তারা কোথাও যাওয়ার পথ থাকে না। তো যে লোকটা 8 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা খরচ করে বুলগেরিয়াতে যাচ্ছে, সে 6 মাস, 9 মাস বা 1 বছর কাজ করার জন্য যাচ্ছে। তো এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন। কোনো সিজনাল ভিসাতে বুলগেরিয়াতে যাবেন না, পারলে নন সিজনাল ভিসা যেটা ডি ক্যাটাগরির ভিসা সেটাতে যাওয়ার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই।